আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, সিলেটে ঘর থেকে বের হইতে পারতেছি না আমরা বৃষ্টির জন্য। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা এই বৃষ্টি দিচ্ছে। তো ঘর থেকে আমরা বেরোতে পারতেছি না। সিলেটের অবস্থা খারাপ, তো সবাই জানেনই। ঘরে দুয়ারে পানি উঠে গেছে। তো সিলেটের জন্য সবাই দোয়া করবেন যাতে পানি কমে যায়। এবং এই ভিডিওর মধ্যে তো আপনারা দেখতেই পারছেনই, ঘর থেকে বের হইতে পারতেছি না। প্রতিদিন মেঘ দেয়, প্রতিদিন একবার না একবার মেঘ দেয়। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা মেঘ দেয়। আমি তো বেরোইতেই পারতেছি না, কোথাও যেতে পারতেছি না আমি। মেঘ কখন ছাড়াবে, কখন যে আমি দোকানে যাব, আর কখন গিয়ে পেজে আমি আপলোড ভিডিও দেব। তো সিলেটের দুঃখজনক বিষয়, অনেক কষ্টের বিষয়। দেখি মেঘটা ছাড়ায় কিনা। তো সিলেটের জন্য সবাই দোয়া করবেন। এই ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এই ভিডিওটা। প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার দ্বারা।